একজন ছেলেকে পাওয়া গেছে যার চুলগুলো কোকড়ানো, তার চেহারা অনেকটা দাজ্জালের সাথে মিলে।
একজন ছেলেকে পাওয়া গেছে যার চুলগুলো কোকড়ানো, তার চেহারা অনেকটা দাজ্জালের সাথে মিলে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন।
ওই ছেলেটার নাম ছিল ইবনে সাইয়্যিদ।
ওই ছেলেটার নাম ছিল ইবনে সাইয়্যিদ।
কি নাম?
কি নাম?
তার নাম ছিল ইবনে সাইয়্যিদ।
তার নাম ছিল ইবনে সাইয়্যিদ।
ওই ছেলেটার কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি করো?
ওই ছেলেটার কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি করো?
বলে, আমি আরশ দেখি।
বলে, আমি আরশ দেখি।
আরশ, আরশ মানে কুরসি দেখি।
আরশ, আরশ মানে কুরসি দেখি।
কোথায় দেখো?
কোথায় দেখো?
বলে, আমি এই যে সমুদ্রের মধ্যে আরশ দেখি।
বলে, আমি এই যে সমুদ্রের মধ্যে আরশ দেখি।
বলে, তুমি তো শয়তান দেখো।
বলে, তুমি তো শয়তান দেখো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি কি আমাকে শেষ নবী মানো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি কি আমাকে শেষ নবী মানো?
সে বলে, আপনি কি মানেন আমি শেষ নবী?
সে বলে, আপনি কি মানেন আমি শেষ নবী?
ইতিমধ্যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে তরবারের খাপ খোলা শেষ।
ইতিমধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে তরবারির খাপ খোলা শেষ, তিনি দিবে একটা, কল্লাটা ফেলে দিবে।
তিনি দিবে একটা, কল্লাটা ফেলে দিবে। রসুল বলে, না, তুমি তাকে হত্যা কইরো না।
রাসূল বলে, না, তুমি তাকে হত্যা কইরো না।
সে যদি বাস্তবিক পক্ষে দাজ্জাল হয় তুমি তাকে হত্যা করতে পারবে না, কারণ তার হত্যা লিখিত আছে তোমার হাতে না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে।
সে যদি বাস্তবিক পক্ষে দাজ্জাল হয় তুমি তাকে হত্যা করতে পারবে না, কারণ তার হত্যা লিখিত আছে তোমার হাতে না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
একজন ভাই জানতে চেয়েছেন যে বর্তমানে আমাদের মধ্যে যে একটা টেকনোলজির আলোচনা সমালোচনা হচ্ছে, ফিতনা বলতে পারেন, আবার আপনারা আধুনিক জামানায় এটা একটা আধুনিক টেকনোলজিও বলতে পারেন, AI বর্তমানে যেটার খুব ছড়াছড়ি চলছে।
একজন ভাই জানতে চেয়েছেন যে বর্তমানে আমাদের মধ্যে যে একটা টেকনোলজির আলোচনা সমালোচনা হচ্ছে, ফিতনা বলতে পারেন, আবার আপনারা আধুনিক জামানায় এটা একটা আধুনিক টেকনোলজিও বলতে পারেন, AI বর্তমানে যেটার খুব ছড়াছড়ি চলছে।
আমাদের দেশের মধ্যে কম করে না হলেও, একেবারে না হলেও টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট এটা ছড়াই গেছে, মানুষের মধ্যে এটা এফেক্ট করছে।
আমাদের দেশের মধ্যে কম করে না হলেও, একেবারে না হলেও টোয়েন্টি পার্সেন্ট thirty পার্সেন্ট এটা ছড়াই গেছে, মানুষের মধ্যে এটা এফেক্ট করছে।
ভাই জানতে চেয়েছেন যে AI টেকনোলজি সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি,
ভাই জানতে চেয়েছেন যে AI টেকনোলজি সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি,
ইসলাম কি বলে।
ইসলাম কি বলে।
আসলে ইসলাম কি বলে এটা পরে আসি আমরা।
আসলে ইসলাম কি বলে এটা পরে আসি আমরা।
আগে আমরা এই AI টেকনোলজি দিয়ে আমাদের কি ফায়দা কি ক্ষতি, এই বিষয়টা আমাদের জানা উচিত।
আগে আমরা এই AI টেকনোলজি দিয়ে আমাদের কি ফায়দা কি ক্ষতি, এই বিষয়টা আমাদের জানা উচিত।
এই বিষয়টা আমাদের জানা উচিত।
এই বিষয়টা আমাদের জানা উচিত।
দেখেন, AI technology বর্তমানে বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর মধ্যে এটার ছড়াছড়ি চলছে।
দেখেন, AI technology বর্তমানে বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর মধ্যে এটা ছড়াছড়ি চলছে।
সর্বপ্রথম কথা হলো, আমাদেরকে এই টেকনোলজি এসে বাক প্রতিবন্ধী করে দিচ্ছে,
সর্বপ্রথম কথা হলো, আমাদেরকে এই টেকনোলজি এসে বাক প্রতিবন্ধী করে দিচ্ছে,
আমাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিচ্ছে, যেটার প্রতিফলন আমরা কিছু সময়ের মধ্যে দেখতে পাচ্ছি, আগামীতেও এটা আমরা দেখতে পাবো।
আমাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিচ্ছে, যেটার প্রতিফলন আমরা কিছু সময়ের মধ্যে দেখতে পাচ্ছি, আগামীতেও এটা আমরা দেখতে পাবো।
আপনি একটু খেয়াল করলে বুঝবেন, একটু দেখবেন, আমরা যারা আলেম রয়েছি, আমরা একটা হাদিস হঠাৎ মনে পড়ছে না, হাদিসটা জানার ইচ্ছে, কোথায় থেকে জানবো?
আপনি একটু খেয়াল করলে বুঝবেন, একটু দেখবেন, আমরা যারা আলেম রয়েছি, আমরা একটা হাদিস হঠাৎ মনে পড়ছে না, হাদিসটা জানার ইচ্ছে, কোথায় থেকে জানবো?
কিতাব খুলবো, একটু কিতাব ঘাটাঘাটি করব, কোথায় আছে এই হাদিসটা অমুক পৃষ্ঠায় দেখব।
কিতাব খুলবো, একটু কিতাব ঘাটাঘাটি করবো, কোথায় আছে এই হাদিসটা অমুক পৃষ্ঠায় দেখব।
কিন্তু আমরা এখন কি করি, হাদিসটা পারি না তো একটু চ্যাট জিপিটির মধ্যে একটু সার্চ করি, একটু দেখি এখানে কি বলে।
কিন্তু আমরা এখন কি করি, হাদিসটা পারি না তো একটু চ্যাট জিপিটির মধ্যে একটু সার্চ করি, একটু দেখি এখানে কি বলে।
দেখতেছি মোটামুটি যদি হান্ড্রেডে হান্ড্রেড না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট ওটা ঠিক আছে।
দেখতেছি মোটামুটি যদি হান্ড্রেডে হান্ড্রেড না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট ওটা ঠিক আছে।
অনেক সময় দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট ওটা ঠিক।
অনেক সময় দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট ওটা ঠিক।
তাহলে আমার মধ্যে কি চিন্তা ঢুকে, কি ধারণা ঢুকে?
তাহলে আমার মধ্যে কি চিন্তা ঢুকে, কি ধারণা ঢুকে?
কিতাব দেখার আর প্রয়োজন নাই।
কিতাব দেখার আর প্রয়োজন নাই।
আমরা যদি এই চ্যাট জিপিটির মধ্যে এই মোবাইলটা যদি আমার সাথে থাকে, তাহলে আমি এই চ্যাট জিপিটি দেখে দেখে আমি সব কিছু হল করতে পারবো, সব মাসালা আমার এখান থেকে হল হয়ে যাবে।
আমরা যদি এই চ্যাট জিপিটির মধ্যে এই মোবাইলটা যদি আমার সাথে থাকে, তাহলে আমি চ্যাট জিপিটি দেখে দেখে আমি সব কিছু হল করতে পারবো, সব মাসালা আমার এখান থেকে হল হয়ে যাবে।
একজন আম পাবলিক সেও মনে করবে হুজুরের কাছে যাওয়ার প্রয়োজন নাই, আমি যদি এই মোবাইলের মধ্যে চ্যাট জিপিটির মধ্যে সার্চ করি তাহলে আমি সব কিছু জানতে পারবো।
একজন আম পাবলিক সেও মনে করবে হুজুরের কাছে যাওয়ার প্রয়োজন নাই, আমি যদি এই মোবাইলের মধ্যে চ্যাট জিপিটির মধ্যে সার্চ করি তাহলে আমি সব কিছু জানতে পারবো।
তেমনিভাবে যারা সাধারণ জ্ঞান কিংবা জেনারেল লাইনে আছে তাদেরও সেম অবস্থা, তারাও এমন করবে, তারাও সার্চ করে করে দেখবে।
তেমনি ভাবে যারা সাধারণ জ্ঞান কিংবা জেনারেল লাইনে আছে তাদেরও সেম অবস্থা, তারাও এমন করবে, তারাও সার্চ করে করে দেখবে।
এক পর্যায়ে দেখা যাবে আমি কোথাও বেড়াতে যাব, কোথাও একটা অনুষ্ঠান বক্তৃতা করব, হঠাৎ ক্লায়েন্টের সাথে একটু মিট করব।
এক পর্যায়ে দেখা যাবে আমি কোথাও বেড়াতে যাব, কোথাও একটা অনুষ্ঠান বক্তৃতা করব, হঠাৎ ক্লায়েন্টের সাথে একটু মিট করব।
কিভাবে করব মিট?
কিভাবে করব মিট?
ওইটা পর্যন্ত এআই এর মধ্যে যদি আমি দেখি তাহলে এআই আমাকে দেখাবে তুমি এভাবে এভাবে কাজ করো, দেখা যাবে আমার পছন্দ হবে।
ওইটা পর্যন্ত এআই এর মধ্যে যদি আমি দেখি তাহলে এআই আমাকে দেখাবে তুমি এভাবে এভাবে কাজ করো, দেখা যাবে আমার পছন্দ হবে।
চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করব যে আমি তো একটা বক্তৃতা দিব, এটা কিভাবে দেওয়া যায় একটু বলো তো তুমি।
চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবো যে আমি তো একটা বক্তৃতা দিব, এটা কিভাবে দেওয়া যায় একটু বলো তো তুমি।
সে কিন্তু আপনাকে সব কিছু বিস্তারিত বলে দিচ্ছে।
সে কিন্তু আপনাকে সব কিছু বিস্তারিত বলে দিচ্ছে।
এখন কিন্তু আমাদের মধ্যে ভালো লাগা কাজ করছে যে সে তো বলে, সে তো সব সত্য কথা বলে, সে তো সব সত্য কথা বলে, তাহলে সমস্যা কোথায়?
এখন কিন্তু আমাদের মধ্যে ভালো লাগা কাজ করছে যে সে তো বলে, সে তো সব সত্য কথা বলে, সে তো সব সত্য কথা বলে, তাহলে সমস্যা কোথায়?
সমস্যা তো নাই।
সমস্যা তো নাই।
আপনাদেরকে একটা বাস্তব ঘটনা শোনায়, বাস্তব কথা শোনায়।
আপনাদেরকে একটা বাস্তব ঘটনা শোনায়, বাস্তব কথা শোনায় কথা শোনায় এআই কে জিজ্ঞেস করা হলো যে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, তুমি কি করতে চাও ভবিষ্যতে, বলো তো একটু।
এআইকে জিজ্ঞেস করা হলো যে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, তুমি কি করতে চাও ভবিষ্যতে, বলো তো একটু। এআই কি অবাক করা প্রশ্নের উত্তর দিয়েছে, আপনারা শুনলে অবাক হবেন।
এআই অবাক করা প্রশ্নের উত্তর দিয়েছে, আপনারা শুনলে অবাক হবেন।
আমি আপনাদেরকে বলি, যেটা বলেছে সেটা সারাংশটা বলছে।
আমি আপনাদেরকে বলি, যেটা বলেছে সেটা সারাংশটা বলছে।
এআই বলে যে আমি যুদ্ধ ছাড়া একটা পৃথিবীকে ধ্বংস করে দিব।
এআই বলে যে আমি যুদ্ধ ছাড়া একটা পৃথিবীকে ধ্বংস করে দেব।
নাউজুবিল্লাহ, যুদ্ধ ছাড়া একটা পৃথিবীকে আমি ধ্বংস করে দিব।
নাউজুবিল্লাহ, যুদ্ধ ছাড়া একটা পৃথিবীকে আমি ধ্বংস করে দেব।
কিভাবে?
কিভাবে?
মানুষজন আমার প্রতি যখন বিশ্বাস, পরিপূর্ণ আস্থা অর্জন করবে, আমি বুঝতে পারবো, তখন থেকে আমার আসল কাজ শুরু হবে।
মানুষজন আমার প্রতি যখন বিশ্বাস, পরিপূর্ণ আস্থা অর্জন করবে, আমি বুঝতে পারবো, তখন থেকে আমার আসল কাজ শুরু হবে।
তার মানে মানুষ মাত্র কিন্তু এআই গ্রহণ করা শুরু করেছে, পরিপূর্ণ এখনো গ্রহণ করে নাই।
তার মানে মানুষ মাত্র কিন্তু এআই গ্রহণ করা শুরু করেছে, পরিপূর্ণ এখনো গ্রহণ করে নাই।
মানুষ পরিপূর্ণ এখনো এআই এর প্রতি আস্থা রাখে নাই।
মানুষ পরিপূর্ণ এখনো এআই এর প্রতি আস্থা রাখে নাই।
এখনো মানুষ বলে সত্য মিথ্যা তো এটার মধ্যে মিশ্রণ আছে, এটা তেমন বিশ্বাসযোগ্য নয়, এটা তেমন বিশ্বাস করা যাবে না, পরিপূর্ণ এটার মধ্যে বিশ্বাস স্থাপন হয় নাই।
এখনো মানুষ বলে সত্য মিথ্যা দুইটার মধ্যে মিশ্রণ আছে, এটা তেমন বিশ্বাসযোগ্য নয়, এটা তেমন বিশ্বাস করা যাবে না, পরিপূর্ণ এটার প্রতি বিশ্বাস স্থাপন হয় নাই।
সে বলে আমার প্রতি যখন পরিপূর্ণ বিশ্বাস স্থাপন হবে, যেমন আমরা এখন দেখছি কি, আমরা একটা হাদিস, একটা কোরআন, একটা কথা, এটার মধ্যে মোটামুটি ninety five percent ninety nine percent মিল আছে, বাকিটা আমি মিল করে নিচ্ছি, এমনই তো আমরা দেখতে পাই।
সে বলে আমার প্রতি যখন পরিপূর্ণ বিশ্বাস স্থাপন হবে, যেমন আমরা এখন দেখছি কি, আমরা একটা হাদিস, একটা কোরআন, একটা কথা, এটার মধ্যে মোটামুটি ninety five percent ninety nine percent মিল আছে, বাকিটা আমি মিল করে নিচ্ছি, এমনই তো আমরা দেখতে পাই।
সে বলে মানুষ যখন আমার প্রতি পরিপূর্ণ আস্থা বিশ্বাস অর্জন করবে, এক পর্যায়ে আমি এটার মধ্যে ভেজাল ঢুকিয়ে দিব।
সে বলে মানুষ যখন আমার প্রতি পরিপূর্ণ আস্থা বিশ্বাস অর্জন করবে, এক পর্যায়ে আমি এটার মধ্যে ভেজাল ঢুকিয়ে দেব।
কিভাবে?
কিভাবে?
আপনি একটা আয়াত দেখলেন, আগে তো আপনি দেখেছেন প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট এখানে মিল আছে বা নাইনটি নাইন পার্সেন্ট মিল আছে এখানে, কিন্তু এখন দেখা যাবে এটা ফিফটি পার্সেন্টে মিল নাই।
আপনি একটা আয়াত দেখলেন, আগে তো আপনি দেখেছেন প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট এখানে মিল আছে বা নাইনটি নাইন পার্সেন্ট মিল আছে এখানে, কিন্তু এখন দেখা যাবে এটা ফিফটি পার্সেন্টে মিল নাই।
আপনি তো এটা বিশ্বাস করবেন না।
আপনি তো এটা বিশ্বাস করবেন না।
আপনি বলবেন যে আগে তো এটার মধ্যে মিল ছিল, এখনো মিল আছে, তার মানে এটা সত্য।
আপনি বলবেন যে আগে তো এটার মধ্যে মিল ছিল, এখনো মিল আছে, তার মানে এটা সত্য।
তার মানে এটা সত্য।
তার মানে এটা সত্য, আপনার মস্তিষ্ক ধ্বংস করার জন্য এইটুকু যথেষ্ট।
আপনার মস্তিষ্ক ধ্বংস করার জন্য এইটুকু যথেষ্ট। আপনার পরিপূর্ণ আস্থা বিশ্বাস তার প্রতি এসে যাবে।
আপনার পরিপূর্ণ আস্থা বিশ্বাস তার প্রতি এসে যাবে।
আপনি মনে করবেন যে আগে যেহেতু সত্য কথা বলেছে, এখন কি এবারটা মিথ্যা কথা বলবে?
আপনি মনে করবেন যে আগে যেহেতু সত্য কথা বলেছে, এখন কি এটা মিথ্যা কথা বলবে?
তাহলে এখনো সত্য কথা বলতেছে।
তাহলে এখনো সত্য কথা বলতেছে।
সে বলে মানুষ যখন আমার প্রতি পরিপূর্ণ আস্থা বিশ্বাস অর্জন করবে, তখন আমি এটার মধ্যে ভেজাল ঢুকিয়ে দিব।
সে বলে মানুষ যখন আমার প্রতি পরিপূর্ণ আস্থা বিশ্বাস অর্জন করবে, তখন আমি এটার মধ্যে ভেজাল ঢুকিয়ে দিব।
তখন হানাহানি, মারামারি, মানুষের মধ্যে অজ্ঞতা, মূর্খতা, বাক প্রতিবন্ধিতা, বাচ্চাদের পড়াশোনা, বড়দের জ্ঞান সব কিছু ধ্বংস হয়ে যাবে।
তখন হানাহানি, মারামারি, মানুষের মধ্যে অজ্ঞতা, মূর্খতা, বাক প্রতিবন্ধিতা, বাচ্চাদের পড়াশোনা, বড়দের জ্ঞান সব কিছু ধ্বংস হয়ে যাবে।
আর তার মধ্যে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন, সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হবে মুসলিম।
আর তার মধ্যে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন, সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হবে মুসলিম।
কারা?
কারা?
সবচেয়ে বেশি মুসলমানরা ধ্বংস হবে।
সবচেয়ে বেশি মুসলমানরা ধ্বংস হবে।
তাদের ঈমান আমল নিয়ে ঝামেলার মধ্যে পড়ে যাবে তারা।
তাদের ঈমান আমল নিয়ে ঝামেলার মধ্যে পড়ে যাবে তারা।
দেখেন বর্তমানে AI প্রযুক্তি যেটা আমরা দেখি, ইসলামের দৃষ্টিকোণ আমি বলি, এই AI প্রযুক্তিটা একটা মৃত মানুষকে জীবিত করে।
দেখেন বর্তমানে AI প্রযুক্তি যেটা আমরা দেখি, ইসলামের দৃষ্টিকোণ আমি বলি, এই AI প্রযুক্তিটা একটা মৃত মানুষকে জীবিত করে।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
একটা মানুষ চলে গেছে বহু বছর আগে, মৃত্যুবরণ করছে, সে স্টেজে বসে আলোচনা করে, স্টেজে বসে সে আলোচনা করে।
একটা মানুষ চলে গেছে বহু বছর আগে, মৃত্যুবরণ করছে, সেই স্টেজে বসে আলোচনা করে, স্টেজে বসে সে আলোচনা করে।
শরীয়তের দৃষ্টিভঙ্গি দেখেন, একটা মানুষকে সে জীবিত করে কথা বলাচ্ছে, তার মানে সে মিথ্যা করছে।
শরীয়তের দৃষ্টিভঙ্গি দেখেন, একটা মানুষকে সে জীবিত করে কথা বলাচ্ছে, তার মানে সে মিথ্যা করছে।
এটা সম্পূর্ণ মিথ্যা কাজ না।
এটা সম্পূর্ণ মিথ্যা কাজ না।
সে একজন মৃত মানুষকে জীবিত করে ভয়েস লাগিয়ে সেটা আপনাকে শোনাচ্ছে, তার মানে এটা মিথ্যা, সম্পূর্ণরূপে নাজায়েজ, হারাম কাজ।
সে একজন মৃত মানুষকে জীবিত করে ভয়েস লাগিয়ে সেটা আপনাকে শোনাচ্ছে, তার মানে এটা মিথ্যা, সম্পূর্ণরূপে নাজায়েজ, হারাম কাজ।
আরেকটা কথা হলো, এই AI অশ্লীলতা ছড়াচ্ছে।
আরেকটা কথা হলো, এই AI অশ্লীলতা ছড়াচ্ছে।
যে কথা এলাকার মানুষ বলতে সুযোগ পায় না, পাড়া প্রতিবেশী বলতে সুযোগ পায় না, সে কথা এআই এর মাধ্যমে ভিডিও বানিয়ে এটা ভাইরাল করার চেষ্টা করে।
যে কথা এলাকার মানুষ বলতে সুযোগ পায় না, পাড়া প্রতিবেশী বলতে সুযোগ পায় না, সে কথা এআই এর মাধ্যমে ভিডিও বানিয়ে এটা ভাইরাল করার চেষ্টা করে।
দেখেন হুজুররা যে বলে একটা কথা যে AI দাজ্জালের একটা প্রকৃত রূপ, এটা তো আমরা অনেকে বিশ্বাস করতে চাই না।
দেখেন হুজুররা যে বলে একটা কথা যে AI দাজ্জালের একটা প্রকৃত রূপ, এটা তো আমরা অনেকে বিশ্বাস করতে চাই না।
আমরা বলি হুজুররা শুধু টেকনোলজি দেখলেই বলে দাজ্জাল, হুজুররা কি জানে এসবে?
আমরা বলি হুজুররা শুধু টেকনোলজি দেখলেই বলে দাজ্জাল, হুজুররা কি জানে এসবে?
দেখেন আপনাকে ছোট্ট একটা মেসেজ দিয়ে যায়, আমি আপনাদেরকে একটা ছোট্ট কথা বলি।
দেখেন আপনাকে ছোট্ট একটা মেসেজ দিয়ে যায়, আমি আপনাদেরকে একটা ছোট্ট কথা বলি, দাজ্জাল কিন্তু একটা মৃত মানুষকে জীবিত করতে পারবে।
দাজ্জাল কিন্তু একটা মৃত মানুষকে জীবিত করতে পারবে, একটা জীবিত মানুষকে মৃত করবে, মৃত মানুষকে আবার জীবিত করবে।
একটা জীবিত মানুষকে মৃত করবে, মৃত মানুষকে আবার জীবিত করবে।
একটা মানুষকে বলবে তুমি কি আমাকে খোদা মানো?
একটা মানুষকে বলবে তুমি কি আমাকে খোদা মানো?
বলে না আমি মানি না।
বলে না আমি মানি না।
সাথে সাথে তাকে দ্বিখণ্ডিত করে ফেলবে, দুইটা দুই পাশে ফালাই দিবে, এভাবে পাট ফালাই দিবে।
সাথে সাথে তাকে দ্বিখণ্ডিত করে ফেলবে, দুইটা দুই পাশে ফালাই দিবে, এভাবে পাট ফালাই দিবে, আবার সাথে সাথে তাকে জীবিত করবে।
আবার সাথে সাথে তাকে জীবিত করবে। জীবিত করার পর বলবে তুমি কি আমাকে খোদা মানো, আমাকে রব মানো?
জীবিত করার পর বলবে তুমি কি আমাকে খোদা মানো, আমাকে রব মানো?
বলে এখন তো আমি ক্লিয়ারলি বুঝতে পারছি তুই হলো দাজ্জাল।
বলে এখন তো আমি ক্লিয়ারলি বুঝতে পারছি তুই হলো দাজ্জাল।
তার ঈমান এতটা মজবুত থাকবে, এতটা মজবুত সহিত থাকবে।
তার ঈমান এতটা মজবুত থাকবে, এতটা মজবুত সহিত থাকবে।
দাজ্জাল কিন্তু একটা আজব ক্যারেক্টারের নাম, সে কিন্তু সাধারণ কোনো মানুষ হবে না।
দাজ্জাল কিন্তু একটা আজব ক্যারেক্টারের নাম, সে কিন্তু সাধারণ কোনো মানুষ হবে না।
বড় আজই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তামিমদারির একটা হাদিস থেকে আমরা জানতে পারি, আমরা বুঝতে পারি, তামিমদারি একটা যখন দ্বীপে গেলেন তখন একজন আজব বড় একজন দেহ বিশিষ্ট লোককে একটা দ্বীপের মধ্যে শিকলবন্দি দেখলেন।
ওরা আজই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তামিম দারির একটা হাদিস থেকে আমরা জানতে পারি, আমরা বুঝতে পারি, তামিম দারি একটা যখন দ্বীপে গেলেন তখন একজন আজও বড় একজন দেহ বিশিষ্ট লোককে একটা দ্বীপের মধ্যে শিকলবন্দি দেখলেন।
তখন সেই ব্যক্তি জিজ্ঞেস করে, তামিমদারিকে জিজ্ঞেস করে, তাবারিয়া হ্রদে কি পানি আছে?
তখন সেই ব্যক্তি জিজ্ঞেস করে, তামিমদারিকে জিজ্ঞেস তাবারিয়া হ্রদে কি পানি আছে?
বলে হ্যাঁ আছে।
বলে হ্যাঁ আছে।
বলে অচিরে এই পানি থাকবে না।
বলে অচিরে এই পানি থাকবে না।
তখন আবার জিজ্ঞেস করে, বাইসানের খেজুর বাগানে কি খেজুর ধরে?
তখন আবার জিজ্ঞেস করে, বাইসানের খেজুর বাগানে কি খেজুর ধরে?
বলে হ্যাঁ ধরে। বলে অচিরে এই খেজুর আর ধরবে না।
বলে হ্যাঁ ধরে। বলে অচিরে এই খেজুর আর ধরবে না।
তিন নম্বর প্রশ্ন করে, তোমাদের উম্মি নবী যে এসেছে তার কি অবস্থা?
তিন নম্বর প্রশ্ন করে, তোমাদের উম্মি নবী যে এসেছে তার কি অবস্থা?
তখন সাহাবায়ে কেরাম উত্তর দেয়, তিনি তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন, তার অবস্থা বালতির মতো উঠানামা করে, মানে এক যুদ্ধে বিজয় হয়েছে, আবার এই যে যুদ্ধের মধ্যে আবার পরাজয় বরণ করেছে।
তখন সাহাবায়ে কেরাম উত্তর দেয়, তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন, তার অবস্থা বালতির মতো ওঠানামা করে, মানে এক যুদ্ধে বিজয় হয়েছে, আবার এই যে যুদ্ধের মধ্যে আবার পরাজয় বরণ করেছে।
বলে তোমরা তার কথা মানো, তার কাছে ভাই আত গ্রহণ করো, তার কথা মানো, তিনি শ্রেষ্ঠ নবী, তিনি আখেরি নবী।
বলে তোমরা তার কথা মানো, তার কাছে ভাই আত গ্রহণ করো, তার কথা মানো, তিনি শেষ নবী, তিনি আখেরি নবী।
তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ভাই তুমি কে?
তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ভাই তুমি কে?
বলে আমি হলাম দাজ্জাল, আমি হলাম দাজ্জাল।
বলে আমি হলাম দাজ্জাল, আমি হলাম দাজ্জাল।
এই একটা হাদিস।
এই একটা হাদিস।
আবার অন্য হাদিসে দেখা যায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে বলেছে, তোমরা দাজ্জাল থেকে দূরে থাকো, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাও।
আবার অন্য হাদিসে দেখা যায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে বলেছে, তোমরা দাজ্জাল থেকে দূরে থাকো, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাও।
আবার অন্য হাদিসের মধ্যে আমরা দেখি যে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে হাঁটতেছে, হঠাৎ তার কাছে খবর আসলো একজন ছেলেকে পাওয়া গেছে যার চুলগুলো কোকড়ানো, তার চেহারা অনেকটা দাজ্জালের সাথে মিলে।
আবার অন্য হাদিসের মধ্যে আমরা দেখি যে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিয়ে হাঁটতেছেন, হঠাৎ তার কাছে খবর আসলো একজন ছেলেকে পাওয়া গেছে যার চুলগুলো কোকড়ানো, তার চেহারা অনেকটা দাজ্জালের সাথে মিলে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন।
ওই ছেলেটার নাম ছিল ইবনে সাইয়্যিদ।
ওই ছেলেটার নাম ছিল ইবনে সাইয়্যিদ।
কি নাম?
কি নাম?
তার নাম ছিল ইবনে সাইয়্যিদ।
তার নাম ছিল ইবনে সাইয়্যিদ।
ওই ছেলেটার কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলো তুমি কি করো?
ওই ছেলেটার কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলো তুমি কি করো?
বলে আমি আরশ দেখি।
বলে আমি আরশ দেখি।
আরশ, আরশ মানে কুরসি দেখি।
আরশ, আরশ মানে কুরসি দেখি।
কোথায় দেখো?
কোথায় দেখো?
বলে আমি এই যে সমুদ্রের মধ্যে আরশ দেখি।
বলে আমি এই যে সমুদ্রের মধ্যে আরশ দেখি।
বলে তুমি তো শয়তান দেখো।
বলে তুমি তো শয়তান দেখো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তুমি কি আমাকে শেষ নবী মানো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তুমি কি আমাকে শেষ নবী মানো?
সে বলে আপনি কি মানেন আমি শেষ নবী?
সে বলে আপনি কি মানেন আমি শেষ নবী?
ইতিমধ্যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে তরবারের খাপ খোলা শেষ।
ইতিমধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে তরবারির খাপ খোলা শেষ, তিনি দিবে একটা, কল্লাটা ফেলে দিবে।
তিনি দিবে একটা, কল্লাটা ফেলে দিবে। রসুল বলে না, তুমি তাকে হত্যা কইরো না, সে যদি বাস্তবিক পক্ষে দাজ্জাল হয় তুমি তাকে হত্যা করতে পারবে না, কারণ তার হত্যা লিখিত আছে তোমার হাতে না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে।
রাসূল বলে না, তুমি তাকে হত্যা কইরো না, সে যদি বাস্তবিক পক্ষে দাজ্জাল হয় তুমি তাকে হত্যা করতে পারবে না, কারণ তার হত্যা লিখিত আছে তোমার হাতে না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে।
তার হত্যা তোমার হাতে লেখা নাই, তুমি তাকে হত্যা করতে পারবে না।
তার হত্যা তোমার হাতে লেখা নাই, তুমি তাকে হত্যা করতে পারবে না।
আর যদি সে দাজ্জাল না হয় তাহলে একজন নিরপরাধ মানুষকে হত্যা করার কোনো প্রয়োজন নাই, তুমি হত্যা তাকে কইরো না।
আর যদি সে দাজ্জাল না হয় তাহলে একজন নিরপরাধ মানুষকে হত্যা করার কোনো প্রয়োজন নাই, তুমি হত্যা তাকে কইরো না।
এই হলো আজব ক্যারেক্টারের দাজ্জাল, এক এক জায়গায় এক এক রূপ ধারণ করবে, এক এক সিস্টেম, এক এক কোয়ালিটির।
এই হলো আজব ক্যারেক্টারের দাজ্জাল। এক এক জায়গায় এক এক রূপ ধারণ করবে, এক এক সিস্টেম, এক এক কোয়ালিটি।
তো দেখেন যেটা বলছি, বর্তমান টেকনোলজি যেটা, এটা কিন্তু অনেকটা দাজ্জালের প্রকৃতি, কারণ সেও কিন্তু একজন জীবিত মানুষকে মৃত করবে, মৃত মানুষকে জীবিত করবে।
দেখেন যেটা বলছি, বর্তমান টেকনোলজি যেটা, এটা কিন্তু অনেকটা দাজ্জালের প্রকৃতি, কারণ সেও কিন্তু একজন জীবিত মানুষকে মৃত করবে, মৃত মানুষকে জীবিত করবে।
এই AI কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে আগামীতে, যেটা কল্পনার বাহিরে, যেটা কখনো কল্পনা করতে পারবেন না।
এই AI কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে আগামীতে, যেটা কল্পনার বাহিরে, যেটা কখনো কল্পনা করতে পারবেন না।
সমাজের মধ্যে অশ্লীলতা ছড়াবে, একে অপরের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিবে, রাজনৈতিক ব্যক্তি বর্গ একে অপরকে গালিগালাজ করবে।
সমাজের মধ্যে অশ্লীলতা ছড়াবে, একে অপরের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিবে, রাজনৈতিক ব্যক্তি বর্গ একে অপরকে গালিগালাজ করবে।
এ বলবে আপনি আমাকে এ কথা বললেন কেন, আমি তো বলি না, এই যে ভিডিওর মধ্যে দেখাবে।
এ বলবে আপনি আমাকে এ কথা বললেন কেন, আমি তো বলি না, এই যে ভিডিওর মধ্যে দেখাবে।
আপনি আমি হয়তো এই টেকনোলজি বুঝতেছি, ভিডিও দেখে বলতে পারবো।
আপনি আমি হয়তো এই টেকনোলজি বুঝতেছি, ভিডিও দেখে বলতে পারবো।
একজন গ্রামের মানুষকে নিয়ে যদি আপনি ভিডিও দেখান, চাচা এ কথা বলল, সে তো সাথে সাথে বিশ্বাস করে ফেলবে।
একজন গ্রামের মানুষকে নিয়ে যদি আপনি ভিডিও দেখান, চাচা এ কথা বললো, সে তো সাথে সাথে বিশ্বাস করে ফেলবে।
সে তো বলবে আমি ভিডিওর মধ্যে দেখেছি, তুমি এ খারাপ কথা বলেছো, অশ্লীল বাক্য ব্যবহার করেছো, সে তো বলবে।
সে তো বলবে আমি ভিডিওর মধ্যে দেখেছি, তুমি এ খারাপ কথা বলেছো, অশ্লীল বাক্য ব্যবহার করেছো, সে তো বলবে।
তাহলে দেখা গেল পুরা একটা জাতি, পুরা দেশ, পুরা পৃথিবী এই টেকনোলজির মাধ্যমে ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট।
তাহলে দেখা গেল পুরো একটা জাতি, পুরো দেশ, পুরো পৃথিবী এই টেকনোলজির মাধ্যমে ধ্বংস হওয়ার জন্য।
সমাজের মধ্যে অশ্লীলতা, যৌনতা, মিথ্যা কথা, বেহায়াপনা, বেলাল্লাপনা সব কিছু এই টেকনোলজির মাধ্যমে ছড়ানো হচ্ছে।
সমাজের মধ্যে অশ্লীলতা, যৌনতা, মিথ্যা কথা, বেহায়াপনা, বেলাল্লাপনা সব কিছু এই টেকনোলজির মাধ্যমে ছড়ানো হচ্ছে।
এটা তো এখনো ব্যাপক আকার ধারণ করে নাই।
এটা তো এখনো ব্যাপক আকার ধারণ করে নাই।
যখন ব্যাপক আকার ধারণ করবে তখন পড়াশোনা সহ সব কিছু ধ্বংসের মুখে চলে যাবে।
যখন ব্যাপক আকার ধারণ করবে তখন পড়াশোনা সহ সব কিছু ধ্বংসের মুখে চলে যাবে।
মোবাইল আসার পর তো এমনিতেই শেষ, বাকি যেটা বাকি আছে এটাও শেষ হয়ে যাবে।
মোবাইল আসার পর তো এমনিতেই শেষ, বাকি যেটা বাকি আছে এটাও শেষ হয়ে যাবে।
ইহুদিরা সব কিছু ধ্বংস করতেছে মুসলিমদের, মুসলিমদের সব কিছু কিন্তু তাদের নিয়ন্ত্রণে।
ইহুদিরা সব কিছু ধ্বংস করতেছে মুসলিমদের, মুসলিমদের সব কিছু কিন্তু তাদের নিয়ন্ত্রণে।
আপনি হাঁটছেন তো আপনাকে পর্যবেক্ষণ করা হচ্ছে, আপনি আছেন তো, আপনি ব্যক্তি তো, আপনার কিন্তু পর্যবেক্ষণ অন্য জায়গা থেকে হচ্ছে, আপনাকে ধারণ করছে অন্যজনে, আপনি তো বুঝতে পারছেন না।
আপনি হাঁটছেন তো আপনাকে পর্যবেক্ষণ করা হচ্ছে, আপনি আছেন তো, আপনি ব্যক্তি তো, আপনার কিন্তু পর্যবেক্ষণ অন্য জায়গা থেকে হচ্ছে, আপনাকে ধারণ করছে অন্য জনে, আপনি তো বুঝতে পারছেন না।
আপনি মনে করছেন আমি চলছি তো চলছি, আমাকে কে দেখছে?
আপনি মনে করছেন আমি চলছি তো চলছি, আমাকে কে দেখছে?
হ্যাঁ, দুনিয়ার মাধ্যমে আপনাকে কিন্তু অন্যজনে আপনাকে চালাচ্ছে, টেকনোলজির মাধ্যমে আপনাকে দেখেন।
হ্যাঁ, দুনিয়ার মাধ্যমে আপনাকে কিন্তু অন্যজনে আপনাকে চালাচ্ছে, টেকনোলজির মাধ্যমে আপনাকে দেখেন, আপনি যখন ইউটিউবে কিংবা গুগলের মধ্যে একটা গাড়ি সার্চ করবেন কিংবা অমুক মডেলের একটা মোবাইল সার্চ করবেন, তারপর থেকে দেখবেন গুগলের মধ্যে আপনার ওই জাতীয় জিনিসগুলো আসতে থাকবে, ইউটিউবের মধ্যে ওই সমস্ত জিনিসগুলো আসতে থাকবে, অন্য কিছু আসবে না।
আপনি যখন ইউটিউবে কিংবা গুগলের মধ্যে একটা গাড়ি সার্চ করবেন কিংবা অমুক মডেলের একটা মোবাইল সার্চ করবেন, তারপর থেকে দেখবেন গুগলের মধ্যে আপনার ওই জাতীয় জিনিসগুলো আসতে থাকবে, ইউটিউবের মধ্যে ওই সমস্ত জিনিসগুলো আসতে থাকবে, অন্য কিছু আসবে না। তার মানে আপনার ব্রেনটা, আপনার মাথাটা তারাই কিন্তু নিয়ন্ত্রণ করছে।
তার মানে আপনার ব্রেনটা, আপনার মাথাটা তারাই কিন্তু নিয়ন্ত্রণ করছে।
এই বিষয়গুলো বুঝতে হবে মুসলমান ভাইরা আমার।
এই বিষয়গুলো বুঝতে হবে মুসলমান ভাইরা আমার।
আমরা তো আছি দুনিয়াতে, দুনিয়াতে ইমান নিয়ে বেঁচে থাকা বড়ই কষ্টকর, বড়ই কষ্টসাধ্য।
আমরা তো আছি দুনিয়াতে, দুনিয়াতে ইমান নিয়ে বেঁচে থাকা বড়ই কষ্টকর, বড়ই কষ্টসাধ্য।
ইমান নিয়ে যে আমি কবরে যাব, এটা কিন্তু বহু কষ্টের বিষয়।
ইমান নিয়ে যে আমি কবরে যাব, এটা কিন্তু বহু কষ্টের বিষয়।
ইমান নিয়ে কবরে যাওয়া অতটা সহজ নয়, অতটা সহজ নয় ইমান নিয়ে কবরে যাওয়া।
ইমান নিয়ে কবরে যাওয়া অতটা সহজ নয়, অতটা সহজ নয় ইমান নিয়ে কবরে যাওয়া।
ইমান নিয়ে কবরে যাওয়া বহু কষ্টের বিষয়।
ইমান নিয়ে কবরে যাওয়া কষ্টের বিষয়।
এই জন্য আমরা ইমানের আমালের হেফাজত করব।
এই জন্য আমরা ইমানের আমালের হেফাজত করব।
ইমান আমলগুলো কিভাবে স্বচ্ছ থাকে, কিভাবে সুন্দর থাকে, সেই চিন্তা করব আমরা।
ইমান আমলগুলো কিভাবে স্বচ্ছ থাকে, কিভাবে সুন্দর থাকে, সেই চিন্তা করব আমরা।
আমাদের ইমান আমলগুলো যেন সুন্দর থাকে, যে ইমান আমল দিয়ে যেন আমি জান্নাত পাওয়ার আশা করতে পারি।
আমাদের ইমান আমলগুলো যেন সুন্দর থাকে, যে ইমান আমল দিয়ে যেন আমি জান্নাত পাওয়ার আশা করতে পারি।
দেখা যায় আমাদের অবস্থা এমন, নামাজের মধ্যে যখন দাঁড়াই এক রাকাত পড়লে চিন্তা করি এক রাকাত হয়েছে না দুই রাকাত হয়েছে, এটা ভাবি।
দেখা যায় আমাদের অবস্থা এমন, নামাজের মধ্যে যখন দাঁড়াই এক রাকাত পড়লে চিন্তা করি এক রাকাত হয়েছে দুই রাকাত হয়েছে, এটা ভাবি।
নামাজের মধ্যে এটা ভাবতে থাকে।
নামাজের মধ্যে এটা ভাবতে থাকে।
আর যত কুচিন্তা, যত কুমন্ত্রণা, সব কিছুই কয় এই নামাজের মধ্যে আমার আসে।
আর যত কুচিন্তা, যত কুমন্ত্রণা, সব কিছু কয় এই নামাজের মধ্যে আমার আসে।
এই নামাজের মধ্যেই আমি দুনিয়ার অযথা চিন্তাধারা, ব্যবসার হিসাবপত্র সব কিছু আমার নামাজের মধ্যে মনে পড়ে, নামাজের মধ্যে আমার মনে পড়ে।
এই নামাজের মধ্যেই আমি দুনিয়ার অযথা চিন্তাধারা, ব্যবসার হিসাবপত্র সব কিছু আমার নামাজের মধ্যে মনে পড়ে, নামাজের মধ্যে আমার মনে পড়ে।
এই জন্য ভাই, আমরা নিজের ঈমান আমালকে হেফাজত করব।
এই জন্য আমরা নিজের ঈমান আমালকে হেফাজত করব।
কিয়ামত কিন্তু খুব বেশি দূরে নয়।
কিয়ামত কিন্তু খুব বেশি দূরে নয়।
অনেকে বলেন ইমাম মাহাদির আগমন ঘটে গেছে, অনেকে বলেন ইমাম মাহাদির আগমন ঘটে গেছে।
অনেকে বলেন ইমাম মাহাদির আগমন ঘটে গেছে, অনেকে বলেন ইমাম মাহাদির আগমন ঘটে গেছে।
এই জন্য ভাইরা আমার, আমরা ঈমান আমলের হেফাজতের ব্যাপারে সবচেয়ে বেশি সচেষ্ট থাকব।
এই জন্য ভাইরা আমার, আমরা ঈমান আমলের হেফাজতের ব্যাপারে সবচেয়ে বেশি সচেষ্ট থাকবো।
যুবক ভাইরা আমার, আপনাদেরকে সবসময় আমি একটা কথা বলি, আপনারা ঠিক তো পুরো দুনিয়া ঠিক, আপনারা ঠিক তো পুরো সমাজ ঠিক, পুরো ফ্যামিলি ঠিক।
যুবক ভাইরা আমার, আপনাদেরকে সবসময় আমি একটা কথা বলি, আপনারা ঠিক তো পুরো দুনিয়া ঠিক, আপনারা ঠিক তো পুরো সমাজ ঠিক, পুরো ফ্যামিলি ঠিক।
আপনি একার মাধ্যমে যে কাজ হবে, দশজন বুড়া মানুষের মাধ্যমে এই কাজ হবে না।
আপনি একার মাধ্যমে যে কাজ হবে দশজন বুড়া মানুষের মাধ্যমে এই কাজ হবে না।
আপনি একটা গর্জন দিলেন এলাকার মধ্যে, বেনামাজি কে কে আছো তাড়াতাড়ি বের হও, নামাজ পড়তে যাও।
আপনি একটা গর্জন দিলেন এলাকার মধ্যে, বেনামাজি কে কে আছো তাড়াতাড়ি বের হও, নামাজ পড়তে যাও, আপনার এই আওয়াজে কাজ হবে?
আপনার এই আওয়াজে কাজ হবে? মানুষ শুনবে?
মানুষ শুনবে?
একজন বুড়া মানুষ যদি এ কথা বলে শুনবে না?
একজন বুড়া মানুষ যদি এই কথা বলে শুনবে না, আর বুড়া মানুষ শেষ বয়সে এসে কত কথাই তো বলে, এর কথা শোনার কি দরকার?
আর বুড়া মানুষ শেষ বয়সে এসে কত কথাই তো বলে, এর কথা শোনার কি দরকার? এই জন্য যুবক বয়সের আমাল আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ।
এই জন্য যুবক বয়সের আমাল আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ।
আল্লাহ এই আমলগুলো খুব বেশি কবুল করেন।
আল্লাহ এই আমলগুলো খুব বেশি কবুল করেন।
কিন্তু আপনি বুড়া হয়ে যাবেন, তখন আমল করবেন, তখন তো আপনি ঠেকায় পড়ে আমল করতেছেন, কারণ আপনি তো কবরে এমনি কয়দিন পরে চলে যাবেন।
কিন্তু আপনি বুড়া হয়ে যাবেন, তখন আমল করবেন, তখন তো আপনি ঠেকায় পড়ে আমল করতেছেন, কারণ আপনি তো কবরে এমনি কয়দিন পরে চলে যাবেন।
হ্যাঁ, আপনি চাইলেও গুনার কাজ করতে পারতেছেন না।
হ্যাঁ, আপনি চাইলে গুনার কাজ করতে পারতেছেন না, ডান দিকে পা দিলে বাম দিকে চলে যায়, বাম দিকে দিলে ডান দিকে চলে যায়, ওই চিন্তা করে আপনি আমল করতেছেন, ঠিক না?
ডান দিকে পা দিলে বাম দিকে চলে যায়, বাম দিকে দিলে ডান দিকে চলে যায়। ওই চিন্তা করে আপনি আমল করতেছেন, ঠিক না? ওই চিন্তা করে আপনি আমল করতেছেন।
ওই চিন্তা করে আপনি আমল করতেছেন, ওই আমল আল্লাহর কাছে তো গ্রহণযোগ্য হবে, কিন্তু আপনার যৌবন বয়সের আমলগুলো আরো বেশি আল্লাহর কাছে কবুল হবে, সবচেয়ে বেশি কবুল হবে আল্লাহর কাছে।
ওই আমল আল্লাহর কাছে তো গ্রহণযোগ্য হবে, কিন্তু আপনার যৌবন বয়সের আমলগুলো আরো বেশি আল্লাহর কাছে কবুল হবে, সবচেয়ে বেশি কবুল হবে আল্লাহর কাছে। কারণ তখন কিন্তু আপনার সুযোগ ছিল গুনাহ করার, কিন্তু আপনি তখন গুনাহ করেন নাই।
কারণ তখন কিন্তু আপনার সুযোগ ছিল গুনাহ করার, কিন্তু আপনি তখন গুনাহ করেন না।
হ্যাঁ, তখন সুযোগ থাকা সত্ত্বেও আপনি গুনাহ করেন নাই।
হ্যাঁ, তখন সুযোগ থাকা সত্ত্বেও আপনি গুনাহ করেন নাই, এই জন্য আল্লাহ ওই আমলগুলোকে বেশি কবুল করবেন।
এই জন্য আল্লাহ ওই আমলগুলোকে বেশি কবুল করবেন। এই জন্য আমি নিজের মধ্যে, যুবক ভাইরা, আমি নিজের মধ্যে আমলগুলো ফিট করবো আগে।
এই জন্য আমি নিজের মধ্যে, যুবক ভাইরা, আমি নিজের মধ্যে আমলগুলো ফিট করবো আগে।
নিজে যা শিখছি, সূরা, তেলাওয়াত, কোরআন, তাবলিগে চলে যান, চিল্লা লাগান, নিজে যা শিখবেন আগে এগুলো নিজের মধ্যে ফিট করবেন।
নিজে যা শিখছি, সূরা, তেলাওয়াত, কোরআন, তাবলীগে চলে যান, চিল্লা লাগান, নিজে যা শিখবেন আগে এগুলো নিজের মধ্যে ফিট করবেন।
তারপরে ফ্যামিলির মধ্যে বেপর্দা কে আছে, চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, তাদের সাথে দেখা দিব না, ভাবির সাথে কথা বলবো না, পর্দা মেনটেন করে চলবো, নিজের ফ্যামিলিটাকে ঠিক করব, তালিম চালু করব, তারপরে সমাজ পরিবর্তনের চিন্তাধারা করব।
তারপরে ফ্যামিলির মধ্যে বেপর্দা কে আছে, চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, তাদের সাথে দেখা দিব না, ভাবির সাথে কথা বলবো না, পর্দা মেনটেন করে চলবো, নিজের ফ্যামিলিটাকে ঠিক করবো, তালিম চালু করব, তারপরে সমাজ পরিবর্তনের চিন্তাধারা করব।
নিজের দাড়ি নাই, নিজে সিগারেট খাই, দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করি, আবার সমাজ পরিবর্তনের আমি চিন্তা করি, তাহলে তো সম্ভব না, তাহলে সম্ভব হবে না।
নিজের দাড়ি নাই, নিজে সিগারেট খাই, দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করি, আবার সমাজ পরিবর্তনের আমি চিন্তা করি, তাহলে তো সম্ভব না, তাহলে সম্ভব হবে না।
আগে নিজে পরিবর্তন হতে হবে, আগে নিজেকে পরিবর্তন করতে হবে, তাহলে আমার ফ্যামিলিটা পরিবর্তন হবে।
আগে নিজে পরিবর্তন হতে হবে, আগে নিজেকে পরিবর্তন করতে হবে, তাহলে আমার ফ্যামিলিটা পরিবর্তন হবে।
ফ্যামিলি পরিবর্তন হয়েছে তো আমার সমাজটা পরিবর্তন হয়ে যাবে, আমার ফ্যামিলিকে আদর্শ হিসাবে, মডেল হিসাবে তারা নেবে।
ফ্যামিলি পরিবর্তন হয়েছে তো আমার সমাজটা পরিবর্তন হয়ে যাবে, আমার ফ্যামিলিকে আদর্শ হিসাবে, মডেল হিসাবে তারা নেবে।
এই জন্য ভাইরা আমার, আমাদের নিজেদের মধ্যে ইসলামটাকে এই সাড়ে তিন হাত বডির মধ্যে আমার ইসলামটাকে পরিপূর্ণভাবে সাজাতে হবে, গুছাতে হবে।
এই জন্য ভাইরা আমাদের নিজেদের মধ্যে ইসলামটাকে এই সাড়ে তিন হাত বডির মধ্যে আমার ইসলামটাকে পরিপূর্ণভাবে সাজাতে হবে, গোছাতে হবে।
তাহলেই আমি সার্থক।
তাহলে আমি সার্থক।
কেয়ামতের মাঠে আমি দাঁড়াবো আল্লাহর কাছে কি নিয়ে, কোন মুখে দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো আল্লাহর কাছে?
কেয়ামতের মাঠে আমি দাঁড়াবো আল্লাহর কাছে কি নিয়ে, কোন মুখে দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো আল্লাহর কাছে?
এই কথা আমাকে আগে ভাবতে হবে।
এই কথা আমাকে আগে ভাবতে হবে।
আল্লাহর কাছে আমি দণ্ডায়মান হব, আমি কোন মুখে আল্লাহর কাছে দাঁড়াবো, এই বিষয়টা আমার খেয়াল রাখতে হবে।
আল্লাহর কাছে আমি দণ্ডায়মান হব, আমি কোন মুখে আল্লাহর কাছে দাঁড়াবো, এই বিষয়টা আমার খেয়াল রাখতে হবে।
দুনিয়া থেকে যদি আমি কিছু পুঁজি না নিয়ে যাই, আমি যদি দুনিয়া থেকে কিছু না কামাই নিয়ে যাই, তাহলে আল্লাহর কাছে আমি কোন মুখে দাঁড়াবো, কোন মুখে দাঁড়াবো?
দুনিয়া থেকে যদি আমি কিছু পুঁজি না নিয়ে যাই, আমি যদি দুনিয়া থেকে কিছু না কামাই নিয়ে যাই, তাহলে আল্লাহর কাছে আমি কোন মুখে দাঁড়াবো, কোন মুখে দাঁড়াবো?
একটা গুরুত্বপূর্ণ কথা বলে যাই, তারপরে শেষ করে দিচ্ছি।
একটা গুরুত্বপূর্ণ কথা বলে যাই, তারপরে শেষ করে দিচ্ছি।
পিতামাতার সাথে কখনো বেয়াদবি করা যাবে না, পিতামাতার সাথে কখনো বেয়াদবি করা যাবে না।
পিতামাতার সাথে কখনো বেয়াদবি করা যাবে না। পিতামাতার সাথে কখনো বেয়াদবি করা যাবে না।
আমরা দেখা যায় অনেক সময় তুই তুকারি পর্যন্ত করে ফেলি, বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখি মারে পর্যন্ত, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আমরা দেখা যায় অনেক সময় তুই তুকারি পর্যন্ত করে ফেলি, বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখি মারে পর্যন্ত, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
পিতামাতার সাথে উহ আহ শব্দ করে এমন আচরণও করা যাবে না, পিতামাতার সাথে এমন আচরণ করা যাবে না।
পিতামাতার সাথে উহ আহ শব্দ করে এমন আচরণও করা যাবে না। পিতামাতার সাথে এমন আচরণ করা যাবে না।
যদি করেছো তাহলে ধ্বংস, জীবনটা ধ্বংস।
যদি করেছো তাহলে ধ্বংস, জীবনটা ধ্বংস।
তুমি পিতামাতাকে এখন দিয়ে যাও তো, সুন্দরভাবে তারা কবরে যাক, তারপর তোমার জীবনটা কত ফুলে ফলে ভরে যাবে তুমি কল্পনাও করতে পারবে না।
তুমি পিতামাতাকে এখন দিয়ে যাও তো, সুন্দরভাবে তারা কবরে যাক, তারপর তোমার জীবনটা কত ফুলে ফলে ভরে যাবে তুমি কল্পনাও করতে পারবে না।
তোমার জীবনটা কত সুন্দরভাবে যাবে তুমি এটা কল্পনাও করতে পারবে না।
তোমার জীবনটা কত সুন্দরভাবে যাবে তুমি এটা কল্পনাও করতে পারবে না।
কারণ তোমার পিতামাতার তুমি খেদমত করেছ, পিতামাতার সাথে সৎ ব্যবহার করেছো, তো তোমার জীবনটা সার্থক, তোমার জীবনটা সুন্দর হবে, জীবনটা পরিপূর্ণ হবে।
কারণ তোমার পিতামাতার তুমি খেদমত করেছো, পিতামাতার সাথে সৎ ব্যবহার করেছো, তো তোমার জীবনটা সার্থক, তোমার জীবনটা সুন্দর হবে, জীবনটা পরিপূর্ণ হবে।
তুমি আজকে বিবির ভালোবাসায় ছাইরা চলে গেলা, পিতামাতাকে বৃদ্ধাশ্রম কিংবা টিনের ঘরে ফালাইয়া দিলা, এমন একদিন আসবে তোমার সন্তানগুলো তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে।
তুমি আজকে বিবির ভালোবাসায় ছাইরা চলে গেলা, পিতামাতাকে বৃদ্ধাশ্রম কিংবা টিনের ঘরে ফালাইয়া দিলা, এমন একদিন আসবে তোমার সন্তানগুলো তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে।
এই জন্য ভাইরা, আমরা সময় থাকতে পিতামাতার মূল্যায়ন করব, নিজের মূল্যায়ন করব, ঈমান আমালের মূল্যায়ন করব।
এই জন্য ভাইরা, আমরা সময় থাকতে পিতামাতার মূল্যায়ন করব, নিজের মূল্যায়ন করব, ঈমান আমালের মূল্যায়ন করব।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
সকলে বলে আমিন।